আমার জামাইকে যদি কেউ অপমান করে, আমার জামাইকে যদি কেউ ছোট করে কথা বলে, আমার জামাইকে নিয়ে যদি কেউ আবোল তাবোল করে, আমার জামাইকে নিয়ে যদি কেউ নোংরামি করে, আমার জামাইকে নিয়ে যদি কেউ মিথ্যাচার করে, আমার জামাইয়ের সিনেমা নিয়ে যদি কেউ অপপ্রচার করে, তাকে আমি তার থেকে আমি এড়িয়ে চলবো। এই কথাগুলো বলছেন, এই কথাগুলো বলছেন হালের ঢালের ঢোলের জনপ্রিয় থেকে জনশূন্য হয়ে যাওয়া নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রে ভাই, আজকে প্রথম আলোতে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে শবনম বুবলি। বুঝতে পারতেছেন কোথা থেকে জানি হঠাৎ করে শাকিব খানের জন্য ওনার দরদ উতলে উঠেছে। শাকিব খান এখন আর কারো দয়ায় চলে না, শাকিব খান শাকিব খানের পাওয়ারে চলে, শাকিব খান সাকিবিয়ানদের ভালোবাসায় চলে। আজকে হঠাৎ করেই বুবলি ম্যাডামের সেই এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ যে কলামটি আমি পড়েছি, রীতিমতো আমি অবাক হয়ে গেছি, রীতিমতো আমি বিস্মিত হয়ে গেছি, আমি রীতিমতো ঠান্ডা হয়ে গেছি ভাই। শাকিব খান যাদেরকে দাম দিচ্ছে না, শাকিব খান যাদেরকে পাঁচ পয়সার দাম দিয়ে গুনছে না, তারা রীতিমতো কি নিজেকে কি ধরে বেড়াচ্ছে, নিজেকে কাউন্ট করছে এখনো আমি জানি না। শাকিব খান এই নিউজগুলো পড়লে কি হাসে কিনা। আরে আমি যদি দর্শক যদি আমার হাসি পায় এদের ছেঁচড়ামিগুলো দেখে, ওয়ান কাইন্ড অফ ছেঁচড়ামি, এটা এটা ছেঁচড়ামি। জামাই মানে শাকিব খান মানে উনি তো কিছু বলছেন না এসব ব্যাপারে, কখনোই কি শুনছেন কিংবা দেখছেন তাদের সাথে তখন আলাদা হয়ে গেছে, তারপর থেকে শাকিব খান একটা ফোন কল ছাড়া, চ্যানেল টোয়েন্টি ফোর এর ওই ফোন আলাপ ছাড়া অন্য কোনো আলাপে শাকিব খান জড়িত হয়েছে আমি তো ভাই দেখছি না। বাট সেখান থেকে আমাদের বুবলি ম্যাডাম একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছে, একের পর এক বোমা দিয়েই যাচ্ছে, তার সেখানে কোনো অংশ কম যান না। আমাদের হালের ঢালের এক সময়ের ঢালিউড কুইন, ঢালিউড কুইন অপু বিশ্বাস, উনিও মাঝে মাঝেই দেখি বাইরে ভাই কি বলে না বলে। শাকিব খান কিন্তু এখনো কাউকেই মেনে নেয়নি। আমি জানি না অদূর ভবিষ্যতে ভবিষ্যতে কোনোদিন কোনো কারণে মেনে নিবে কিনা, যে what ever that, তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে এত দর্শক হিসাবে, একজন পাবলিক কিংবা একজন অডিয়েন্স হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে আপনারা ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত জায়গায় রাখেন, এগুলো এখন বলে মিডিয়াতে আলোচনা আসার কোনো অপশন নাই। কারণ আপনাদেরকে দর্শক ওই পেপার পত্রিকায় দেখে, সিনেমা হলে গিয়ে আর টিকিট কেটে দেখে না, except Dhallywood king, Dhallywood king the one and only megastar Shakib Khan ব্যতীত। শাকিব খানের জীবনে, ব্যক্তি জীবনে যেসব দুজন ব্যক্তি জড়িত ছিল, সেই দুজন ব্যক্তিকে কিন্তু এখন সিনেমা হলে টিকিট কেটে দর্শকরা আর দেখছে না। তার মানে বুঝতে হবে তাদের ফেস ভ্যালু কমে গেছে, তার মানে বুঝতে হবে তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়ে গেছে। অর্থাৎ আমাদের মেগাস্টার শাকিব খান ব্যতীত বাংলা চলচ্চিত্রে এখন পর্যন্ত, এখন এখন টিল টিল এখন পর্যন্ত এই মুহূর্তে কোনো জনপ্রিয় তারকা তো নাই, তার আশেপাশেও কেউ নাই। সো এই যে তারা দুই দিন পর পর আসলে আমার স্বামী, আমার বাচ্চার বাবা, আমার পরিবারের সদস্য, আমরা টাইম নিচ্ছি, আমরা এটা করছি, আমরা ওইটা করছি, আমরা ভাবছি বাবু ভাই, আমরা এখনো সেপারেশনে আছি বাবু ভাই, আমরা অমুকে আছি ভাই, তুমুকে আছি ভাই, বিভিন্ন স্পেশাল টাইম পার করছি ভাই, এগুলো বলে না দর্শককে আর যা ইচ্ছা তা খাওয়াতে পারবেন না। সিরিয়াসলি বলতেছি, দর্শক আর বোকা নাই, দর্শক আর গাধা নাই। দর্শককে যা দিবেন দর্শক তা কখনোই খাবে না। মগ দিয়ে মগ শো করবেন, বাট মগে পানি দিবেন না, তাহলে কিন্তু কি হবে না। কারণ মগে পানি থাকলেই দর্শক টাকা দিয়ে পানি পারচেস করে কিনে খাবে। যদি মগে যদি পানি না থাকে, অর্থাৎ সিনেমায় যদি গল্প না থাকে, মেকিং যদি ভালো না হয়, তাহলে যতই বলেন বাচ্চার বাবা, যতই বলেন বাচ্চার বাবা, কোনো লাভ হবে না। যতই বলেন আমার প্রিয়জন, যতই বলেন আমার জামাই, যতই বলেন আমার হাজবেন্ড, পাত্তাই হবে না। যদি যোগ্যতা থাকে নিজের যোগ্যতায় আসেন। শাকিব খানের নামটা আর আপনারা দয়া করে ব্যবহার করবেন না। একজন শাকিব ভক্ত হিসাবে এই কথাগুলো আমি বলতেই পারি। স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন দেশের কথা বলার রাইটস আমার আছে। ইকবাল ভাই বুবলি আপুকে নাকি সেট থেকে বের করে দিয়েছে চিটাগং থেকে, what ever that, উনি করতেই পারে, উনার রাইটস, উনি একজন প্রডিউসার, উনি একজন ডিরেক্টর, এটা ওনার ব্যক্তিগত অভিমত থাকতেই পারে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নাই। ইকবাল ভাই ইকবাল ওনার জায়গায় ঠিক থাকতেই পারে, উনি একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, উনি যখন যেটা ডিসিশন নেবে ওকে ফাইন, আমার এই সিনেমায় এ থাকবে না, এ বাদ, এ মগটা বাদ, আমার সিনেমায় প্লাস্টিকের মগ থাকবে না, আমার সিনেমায় কাচের গ্লাস আসবে। সিম্পল ব্যাপার, এটা প্রডিউসার এবং ডিরেক্টরের ব্যাপার, এটা নিয়ে সিম্পতি নেওয়ার কিছু নাই। শাকিব খানের নামটা বেচে আর কয়দিন খাইবেন? নিজেরা কিছু করেন না, কিচ্ছু করেন না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না ভিডিওটি কেমনভাবে করলাম, কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ঝগড়াটে মহিলাদের আপডেট পেতে আমার সাথে থাকেন না, ঝগড়াটে মহিলাদের আপডেট পেতে আমার সাথে থাকেন না ভাই, এদের কাজ আমি, এদের সাথে আমি নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জামাইকে যদি কেউ অপমান করে, আমার জামাইকে যদি কেউ ছোট করে কথা বলে, আমার জামাইকে নিয়ে যদি কেউ আবোল তাবোল করে, আমার জামাইকে নিয়ে যদি কেউ নোংরামি করে, আমার জামাইকে নিয়ে যদি কেউ মিথ্যাচার করে, আমার জামাইয়ের সিনেমা নিয়ে যদি কেউ অপপ্রচার করে, তাকে আমি, তার থেকে আমি এড়িয়ে চলবো। এই কথাগুলো বলছেন, এই কথাগুলো বলছেন হালের ঢালের ঢোলের জনপ্রিয় থেকে জনশূন্য হয়ে যাওয়া নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই রে ভাই, আজকে প্রথম আলোতে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে শবনম বুবলি। বুঝতে পারতেছেন কোথা থেকে জানি হঠাৎ করে শাকিব খানের জন্য ওনার দরদ উতলে উঠেছে। শাকিব খান এখন আর কারো দয়ায় চলে না, শাকিব খান শাকিব খানের পাওয়ারে চলে, শাকিব খান সাকিবিয়ানদের ভালোবাসায় চলে। আজকে হঠাৎ করেই বুবলি ম্যাডামের সেই এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ যে কলামটি আমি পড়েছি, রীতিমতো আমি অবাক হয়ে গেছি, রীতিমতো আমি বিস্মিত হয়ে গেছি, আমি রীতিমতো ঠান্ডা হয়ে গেছি ভাই। শাকিব খান যাদেরকে দাম দিচ্ছে না, শাকিব খান যাদেরকে পাঁচ পয়সার দাম দিয়ে গুনছে না, তারা রীতিমতো কি নিজেকে কি ধরে বেড়াচ্ছে, নিজেকে কাউন্ট করছে এখনো আমি জানি না। শাকিব খান এই নিউজগুলো পড়লে কি হাসে কিনা। আরে আমি যদি দর্শক যদি আমার হাসি পায় এদের ছেঁচড়ামিগুলো দেখলে, ওয়ান কাইন্ড অফ ছেঁচড়ামি, এটা এটা ছেঁচড়ামি। জামাই মানে শাকিব খান মানে উনি তো কিছু বলছেন না এসব ব্যাপারে, কখনোই কি শুনছেন কিংবা দেখছেন তাদের সাথে যখন আলাদা হয়ে গেছে তারপর থেকে শাকিব খান একটা ফোন কল ছাড়া, চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোর এর ওই ফোন আলাপ ছাড়া অন্য কোনো আলাপে শাকিব খান জড়িত হয়েছে আমি তো ভাই দেখছি না। বাট সেখান থেকে আমাদের বুবলি ম্যাডাম একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছে, একের পর এক বোমা দিয়েই যাচ্ছে, তার সেখানে কোনো অংশ কম যান না। আমাদের হালের ঢালের এক সময়ের ঢালিউড কুইন, ঢালিউড কুইন অপু বিশ্বাস, উনিও মাঝে মাঝেই দেখি বাইরে ভাই কি বলে না বলে। শাকিব খান কিন্তু এখনো কাউকেই মেনে নেয়নি। আমি জানি না অদূর ভবিষ্যতে ভবিষ্যতে কোনোদিন কোনো কারণে মেনে নিবে কিনা, যে what ever that, তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে এত দর্শক হিসাবে, একজন পাবলিক কিংবা একজন অডিয়েন্স হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে আপনারা ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত জায়গায় রাখেন, এগুলো এখন বলে মিডিয়াতে আলোচনা আসার কোনো অপশন নাই। কারণ আপনাদেরকে দর্শক ওই পেপার পত্রিকায় দেখে, সিনেমা হলে গিয়ে আর টিকিট কেটে দেখে না, except Dhallywood king, Dhallywood king the one and only megastar Shakib Khan ব্যতীত। শাকিব খানের জীবনে, ব্যক্তি জীবনে যেসব দুজন ব্যক্তি জড়িত ছিল, সেই দুজন ব্যক্তিকে কিন্তু এখন সিনেমা হলে টিকিট কেটে দর্শকরা আর দেখছে না। তার মানে বুঝতে হবে তাদের ফেস ভ্যালু কমে গেছে, তার মানে বুঝতে হবে তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়ে গেছে। অর্থাৎ আমাদের মেগাস্টার শাকিব খান ব্যতীত বাংলা চলচ্চিত্রে এখন পর্যন্ত, এখন এখন টিল টিল এখন পর্যন্ত এই মুহূর্তে কোনো জনপ্রিয় তারকা তো নাই, তার আশেপাশেও কেউ নাই। সো এই যে তারা দুই দিন পর পর আসলে আমার স্বামী, আমার বাচ্চার বাবা, আমার পরিবারের সদস্য, আমরা টাইম নিচ্ছি, আমরা এইটা করছি, আমরা ওইটা করছি, আমরা ভাবছি বাবু ভাই, আমরা এখনো সেপারেশনে আছি বাবু ভাই, আমরা অমুকে আছি ভাই, তুমুকে আছি ভাই, বিভিন্ন স্পেশাল টাইম পার করছি ভাই, এগুলো বলে না দর্শককে আর যা ইচ্ছা তা খাওয়াতে পারবেন না। সিরিয়াসলি বলতেছি, দর্শক আর বোকা নাই, দর্শক আর গাধা নাই। দর্শককে যা দিবেন দর্শক তা কখনোই খাবে না। মগ দিয়ে মগ শো করবেন বাট মগে পানি দিবেন না, তাহলে কিন্তু কি হবে না। কারণ মগে পানি থাকলেই দর্শক টাকা দিয়ে পানি পারচেস করে কিনে খাবে। যদি মগে যদি পানি না থাকে, অর্থাৎ সিনেমায় যদি গল্প না থাকে, মেকিং যদি ভালো না হয়, তাহলে যতই বলেন বাচ্চার বাবা, যতই বলেন বাচ্চার বাবা, কোনো লাভ হবে না। যতই বলেন আমার প্রিয়জন, যতই বলেন আমার জামাই, যতই বলেন আমার হাজবেন্ড, পাত্তাই হবে না। যদি যোগ্যতা থাকে নিজের যোগ্যতায় আসেন। শাকিব খানের নামটা আর আপনারা দয়া করে ব্যবহার করবেন না। একজন শাকিব ভক্ত হিসাবে এই কথাগুলো আমি বলতেই পারি। স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন দেশের কথা বলার রাইটস আমার আছে। ইকবাল ভাই বুবলি আপুকে নাকি সেট থেকে বের করে দিয়েছে চিটাগং থেকে, what ever that, উনি করতেই পারে, উনার রাইটস, উনি একজন প্রডিউসার, উনি একজন ডিরেক্টর, এটা ওনার ব্যক্তিগত অভিমত থাকতেই পারে, এটা নিয়ে সমালোচনা করার কিছু নাই। ইকবাল ভাই ইকবাল ওনার জায়গায় ঠিক থাকতেই পারে, উনি একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, উনি যখন যেটা ডিসিশন নেবে যে ওকে ফাইন, আমার এই সিনেমায় এ থাকবে না, এ বাদ, এ মগটা বাদ, আমার সিনেমায় প্লাস্টিকের মগ থাকবে না, আমার সিনেমায় কাচের গ্লাস আসবে। সিম্পল ব্যাপার, এটা প্রডিউসার এবং ডিরেক্টরের ব্যাপার, এটা নিয়ে সিম্পতি নেওয়ার কিছু নাই। শাকিব খানের নামটা বেচে আর কয়দিন খাইবেন? নিজেরা কিছু করেন না, কিচ্ছু করেন না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না ভিডিওটি কেমনভাবে করলাম, কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ঝগড়াটে মহিলাদের আপডেট পেতে আমার সাথে থাকেন না, ঝগড়াটে মহিলাদের আপডেট পেতে আমার সাথে থাকেন না ভাই, এদের কাজ আমি, এদের সাথে আমি নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।